উপরে মার্বেল হবে, গ্লাস না।
জি,
তো এটা হচ্ছে আপনার সুইট ভেলভেট দিয়ে করা।
সুইট ভেলভেট পঁয়ষট্টি হাজার।
জি জি, সেম কোয়ালিটি, শুধু কালারটা আলাদা।
তো ফেব্রিক্সটা আলাদা,
জি, যে ফেব্রিক্সটা আছে এটা হচ্ছে আপনার semi waterproof।
Semi waterproof।
জি, এটা আপনি পানি দিয়ে মুছতে পারবেন, ভিতরে পানি যাবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন, আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও নাদিম ফার্নিচার চলে আসলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার শোরুম অ্যাড্রেসটি বলবেন?
আমার শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে আপনার মধ্য বাড্ডা, কানাডিয়ান ইউনিভার্সিটি অপোজিটে।
অপোজিটে।
জি,
আচ্ছা, আজকে কিরকম ধরনের অফার দিবেন?
আজকে প্রত্যেকটা মালের উপরে অফার আছে, স্পেশাল ডিসকাউন্ট হবে। যারা আপনার চ্যানেলে দেখে আসবে, তারা আপনার চ্যানেলের যদি বলে যে না আমি ওই ভাইয়ের চ্যানেল দেখে আসছি, তাহলে তার জন্য স্পেশালি একটা ডিসকাউন্ট থাকবে।
জি জি, মানে দুই ধরনেরই ডিসকাউন্ট দিয়ে থাকবেন।
দুই দুই ধরনের ডিসকাউন্ট আছে আমাদের প্রত্যেকটা মালের উপরে। আজকে এমনিতে আমরা একটা ডিসকাউন্ট করছি, তারপরে যদি আবার আপনার চ্যানেল দেখে এসে বলে যে তার চ্যানেল দেখে আসছি, সেই ক্ষেত্রে আরো তার জন্য আবারও ডিসকাউন্ট থাকবে।
কি দিয়ে শুরু করবেন আজকে?
আজকে শুরু করব আপনার ফার্স্ট এই যে একটা মার্বেলের ডাইনিং আছে, এটা দিয়ে শুরু করি।
মার্বেলের ডাইনিং টেবিল।
জি, এটার উপরে মার্বেল হবে, গ্লাস না, এটার উপরে মার্বেল হবে।
আচ্ছা জি,
আর এটা যে চেয়ারগুলি দেখেন, প্রত্যেকটাতে আপনার এগুলাতে আপনার সলিড রাবার ফোম দেওয়া আছে, ডাববে না।
সলিড রাবার ফোম।
জি, সলিড রাবার ফোম দেওয়া, ডাববে না।
জি,
আর এটা যে ফেব্রিক্সটা, এটা হচ্ছে আপনার সুইট ভেলভেট দিয়ে করা।
সুইট ভেলভেট।
জি,
গাড়ি কত ইঞ্চি আছে?
এটার এই গাড়িটা আছে আপনার কাঠটা যেটা আছে এটা আছে দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি।
জি,
আর পায়াটা?
পায়াগুলি আপনার দুই ইঞ্চি আড়াই ইঞ্চি এরকমের করে করা আছে, পিছনেরটা দুই ইঞ্চি, সামনেরটা আড়াই ইঞ্চি।
আচ্ছা, প্রাইসটা কত পড়তেছে?
এটার প্রাইস পড়বে ভাই পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
জি
মার্বেলের ডাইনিং টেবিল।
জি, মার্বেলের ডাইনিং টেবিল। এটার উপরে আপনার অরিজিনালি মার্বেল হবে, আবার অনেকে আছে ব্যবহার করে টাইলস, ঠিক আছে, কিন্তু আমাদের কাছে ওইটা না, অরিজিনাল মার্বেল, ইটালিয়ান যেটা ওইটা।
আচ্ছা, প্রাইস মার্বেল অরিজিনাল। আচ্ছা, আর কি দেখাবেন?
এরপরে দেখাই যে দেখেন আরো একটা মার্বেলের ডাইনিং আছে,
এটাও মার্বেলের,
এটাও মার্বেলের। দেখেন কালার ফিনিশিং কোয়ালিটি দেখেন, জি সেম কোয়ালিটি, শুধু কালারটা আলাদা।
সেম কোয়ালিটি, তো ফেব্রিক্সটা আলাদা।
জি, এটার উপরেও মার্বেল হবে, হ্যাঁ এটাও সেম।
এটাও সেম। এটার প্রাইস কত?
এটারও প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
জি,
আচ্ছা, এবার সে আরেকটি খাট দেখছিলাম,
দেখেন এটা একটা খাট আছে আপনার, এগুলাতে গদি করা। এই যে জি, এটার যে আপনার যে ফেব্রিক্সটা আছে এটা হচ্ছে আপনার semi waterproof।
গদি করা, Semi waterproof।
জি, এটা আপনি পানি দিয়ে মুছতে পারবেন, ভিতরে পানি যাবে না। আর ভিতরে সলিড ফোম দেয়া, কোনো ঝুট নেই।
ও আচ্ছা আচ্ছা, এটা সাইজ কত কত?
এটার সাইজ হচ্ছে পাঁচ বাই সাত।
প্রাইস কত পড়তেছে?
এটার প্রাইস পড়বে ভাইয়া আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি।
পিছনে আরেকটি দেখছিলাম,
এটার পিছনে আরো একটি আছে, এটা পাঁচ বাই সাত।
পাঁচ বাই সাত, লেগ সাইড সেম।
জি। এটা leg side head side same design, same.
এটার প্রাইস কত?
এটার সাইড দিয়ে গ্লাসের ডিজাইন করা আছে দেখেন।
গ্লাসের ডিজাইন,
এটার প্রাইস পড়বে মাত্র আড়াইশ হাজার টাকা।
মাত্র আড়াইশ।
জি, মাত্র আঠাইশ হাজার টাকা পড়বে। এটা কালারটা রোজ গোল্ড কালার করা।
আচ্ছা
এর পিছনে আরো একটি খাট আছে দেখেন, ওটাও দেখাই, খুবই সুন্দর ডিজাইন, দেখছেন?
আচ্ছা, leg side same design.
এটা same design, head side leg side same design.
এটা কি পিতল?
না, এটা হচ্ছে আপনার এসএস।
এসএস
জি, এটা হচ্ছে আপনার এটাকে বলে বেনসন গোল্ড।
বেনসুল গোল্ড।
জি,
আচ্ছা, প্রাইসটা কত পড়তেছে?
এটার প্রাইসটা পড়বে আপনার মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার।
জি, মাত্র তেত্রিশ হাজার টাকা।
কিছু ডিসকাউন্ট দেন।
আমাদের যে বিছানাটা হবে এটা হবে আপনার আঠারো মিলি গর্জন।
আঠারো মিলি গর্জন,
জি, আমাদের ভিতরে দুইটা বাসা দিয়ে দুইটা বাসা হবে গর্জন কাঠের, দুই ইঞ্চি আড়াই ইঞ্চি।
গর্জনের। আচ্ছা, এবার সেই ড্রেসিং টেবিল দেখছিলাম।
এরপরে এই যে দেখেন, এটা একটা ড্রেসিং টেবিল আছে, ভিতরে লাইটিং সিস্টেম করা, ভিতর থেকে গ্রুপ করে লাইট দেওয়া আছে, এটা ওপেন না, ভিতরে সাইড দিয়ে এসএস এর কাজ করা, উপরে ক্লিয়ার গ্লাস আছে, ভিতরে কিছু রাখলে দেখা যাবে।
জি, আচ্ছা আচ্ছা,
এটাতে আপনার <clears throat> totally দুই পাশে সাতটা, দুই পাশে ছয়টা, মধ্যে একটা সাতটা ড্রয়ার করা আছে। এটার সাথে একটা টুল হবে বসার জন্য।
সাতটা ডয়ার, বসার টুল।
জি,
প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
জি, মাত্র তিরিশ হাজার টাকা পাবেন ভ্যানিটি ড্রেসিং টেবিল।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম,
এর পাশে আরেকটি আছে দেখেন, এটার ভিতরে আবার অপশন আছে একটা আলমারির মতো দেখেন, এটা ভিতরে কসমেটিক্স রাখতে পারবেন, ঢিপটাও বড়।
ভিতরেও অপশন আছে, ডিপটাও অনেক বড়।
জি, সাধারণত এমনিতে করে মার্কেটে পাঁচ ইঞ্চি, কিন্তু আমাদের এটা করা আছে আপনার সাত ইঞ্চি ক্লিয়ার ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত পড়তেছে?
এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি,
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম,
এর পাশে আরেকটি ভ্যানিটি আছে দেখেন, এটাতে কোনো লাইটিং নেই, কিন্তু এটাতে গোল্ডেন কাজ করা আছে আপনার নাগিন ড্রেসিং টেবিল।
নাগিন ড্রেসিং টেবিল।
জি,
আচ্ছা, এর সাইজ কত কত?
এটার সাইজ হচ্ছে চার ফিট, হাইটে ছয় ফিটের উপরে আছে, সাড়ে ছয় ফিট।
প্রাইসটা কত পড়তেছে?
এটার প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার।
জি,
আচ্ছা,
তারপরে যে দেখেন আপনার পিছনে আরো একটি ভ্যানিটি আছে, এটাতে লাইটিং সিস্টেম করা।
লাইটিং সিস্টেম করা,
জি, এটাতে হচ্ছে আপনার স্পট লাইট দেওয়া আছে ভিতরে।
স্পট লাইট,
জি, এটার উপরে হচ্ছে আপনার ক্লিয়ার গ্লাস না, এটার উপরে হচ্ছে লুকিং গ্লাস দেওয়া, ভিতরে কি আছে দেখা যাবে না। এটাতে আপনার পাঁচটা ড্রয়ার, ড্রয়ার গুলা খুবই ইজি, একদম স্মুথ।
পাঁচটা ড্রয়ার। আচ্ছা,
এটার নিচের পায়াগুলি হচ্ছে আপনার এসএস এর পায়া দেওয়া অরিজিনাল।
এটার প্রাইস কত? এস এস এর পায়া
জি, এটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
জি, মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এবার আরেকটি সোরাক দেখছিলাম,
এর পাশে আরেকটু সুরেক আছে দেখেন, এটা হচ্ছে আপনার চার ফিট বাই চার ফিট, এটা হচ্ছে চার ফিট চার ফিট।
চার ফিট চার ফিট চার ফিট।
জি, তিনটা পাল্লা, ভিতরে অপশন গুলো একটু দেখাই দেখেন,
আচ্ছা, ভিতরে সেম ফিনিশিং।
সেম ফিনিশিং, আমাদের ভিতরে বাহিরে সেম ফিনিশিং।
আচ্ছা, এটার প্রাইসটা কত বলবো?
এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
জি, মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, আর পাশে আরেকটি দেখছিলাম আলমারি।
এরপরে এই যে দেখেন, এটা একটা আলমিরা থ্রি পার্টের, এটার উপরে গদি করা আছে, শাপলা ডিজাইন করা, সেম ডিজাইনের খাটও আছে।
জি, আচ্ছা, সেম ডিজাইনের খাট আছে।
এটা ভিতরের অপশনটা একটু দেখাই। এটা ভিতরে হচ্ছে মধ্যের পার্টটা কোট হ্যাঙ্গার করা, নিচে একটা পার্সোনাল ড্রয়ার আছে, আর দুই পাশে হচ্ছে সেলফ করা।
জি,
এটার আবার হচ্ছে আপনার এই যে দেখেন, এই পাশটাতে আপনি চাইলে হ্যাঙ্গারিং করতে পারবেন, সেলফ রাখা আছে, একটা ফোল্ডিং সেলফ করা।
আচ্ছা, এটার প্রাইস তো কত হচ্ছে?
এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, আর পাশে আরেকটি দেখছিলাম আলমারি,
এটার পাশে আরো একটি আলমিরা আছে থ্রি পার্টের, দেখেন, এটারও ভিতরে বাহিরে same finishing, same finishing দেখেন।
same finishing.
এটার মধ্যে কোট হ্যাঙ্গার, দুই পাশে সেলফ, আর এটা ব্যাক সাইডে বারো মিলি মোটা দেয়া, বারো মিলি মোটা দেয়া
আচ্ছা, বারো মিলি। আচ্ছা,
দেখেন।
এটার প্রাইস কত পড়তেছে?
এটার প্রাইস দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ।
জি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম।
এটা সেম ডিজাইনের খাট হচ্ছে এটা। এই খাটটার একটা গুণ আছে কি দেখেন, ভিতরে এটার মধ্যে কিন্তু একটা লাইট দেওয়া আছে।
জি,
এই লাইটটা এখানে টাচ স্ক্রিন, টাচ করলে জ্বলবে, কালার চেঞ্জ হবে।
ওয়াও, অনেক সুন্দর তো।
এটা হচ্ছে আপনি রাতে ডিম লাইট হিসেবে ইউজ করতে পারবেন, আপনার এক্সট্রা ভাবে উঠা বাসার লাইট অন করতে হবে না।
জি, আচ্ছা, লেগ সাইড সেম।
এটার লেগ সাইডটা ডিজাইনটা একটু আলাদা আছে।
জি,
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
জি,
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম
এটার পাশে আরো একটি খাট আছে দেখেন, এগুলো হচ্ছে আপনার লাক্সারি ফার্নিচার।
লাক্সারি,
জি দেখেন, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কাঠের, জি সম্পূর্ণ কাঠের গদি করা আছে।
সম্পূর্ণ কাঠের। জি,
এটার লেগ সাইডটাতে গদি করা নাই, বাট এটাতে আপনার হচ্ছে গোল্ডেন কাজ করা আছে।
নকশা করা।
জি, লতা ডিজাইন দিয়ে গোল্ডেন কাজ করা আছে। এটা পায়াগুলি দেখেন একদম রাজকীয় খাট।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত উঠতেছে?
এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। জি, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। ম্যাট্রেস কি?
এটা অর্থোপেডিক, এটা অরিজিনাল অর্থোপেডিক।
অর্থোপেডিক্স না স্প্রিং? আচ্ছা,
এটা হচ্ছে স্কোয়ারের, ভাঁজ করে তারপরে দেখে তারপরে নেবেন। জি,
আচ্ছা, আর পাশে আরেকটি দেখছিলাম
তার পাশে আরো একটি খাট আছে, এটার head side leg side same design.
Same design,
জি, এটা হচ্ছে ছয় বাই সাত, এটার হাইটটা হচ্ছে আপনার সাড়ে চার ফিট।
সাড়ে চার ফিট।
জি, এটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র বত্রিশ হাজার টাকা।
প্রাইস কত পড়তেছে? বত্রিশ হাজার।
জি, মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশে একটি সোফার কালেকশন দেখছিলাম,
এটার পাশে একটা সোফা আছে দেখেন, এটা হচ্ছে আমাদের একটি corner sofa, Five সিটের একটি কর্নার সোফা।
corner sofa. আচ্ছা,
এটাতে আপনার সলিড ছয় ইঞ্চি রাবার ফোম দেওয়া আছে, একদম সলিড ছয় ইঞ্চি রাবার ফোম।
সলিড ছয় ইঞ্চি রাবার ফোম।
জি জি
এটা কর্নার সোফা, কয় সিটের?
জি, কর্নার সোফা। এটা হচ্ছে ফাইভ সিটের একটি কর্নার সোফা প্লাস একটা কর্নার আছে এটার সাথে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত পড়তেছে?
এটার প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই, মাত্র পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
জি, এটা নিচের পায়াগুলো অরিজিনাল এসএস।
নিচের পায়ে কি এসএস নাকি? আচ্ছা, তো ভাই আপনার শোরুম অ্যাড্রেসটি আবার বলে দিন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মধ্যবাড্ডা কানাডিয়ান ইউনিভার্সিটির অপোজিটে।
আচ্ছা, স্ক্রিনের নাম্বার তো আপনার থাকবে না?
জি, যে কেউ এখানে এসে যদি খুঁজে না পায় সেক্ষেত্রে আমাদের ফোন দিলে আমরা তাকে রিসিভ করব।